সম্পর্ক কি কেবল এক ছাদের নিচে থাকার নাম, নাকি একে অপরের স্বপ্নের শরিক হওয়ার নাম? ভালোবাসার সত্যিকারের পরীক্ষা কি সুসময় হয়, নাকি জীবনের ঝোড়ো হাওয়ায় একে অপরের পাশে দাঁড়িয়ে থাকার ক্ষমতায়? আমাদের আজকের গল্পটি এমন দুটি মানুষের, যাদের জীবন শুরু হয়েছিল এক সরল প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু মাঝপথে এসে থমকে গিয়েছিল এক ভয়াবহ নিস্তব্ধতার কারণে। এই গল্পটি কেবল প্রেম বা বিচ্ছেদের নয়, এটি হার না মানা জেদ এবং নিজের আত্মসম্মান ফিরে পাওয়ার এক অসাধারণ লড়াইয়ের কাহিনী, যেখানে একজন লড়ছে নিজের অস্তিত্বের জন্য আর অন্যজন লড়ছে নিজের অনুশোচনার সাথে। কলকাতা শহরের বুকে ঘটে যাওয়া এই কাহিনী আমাদের ভাবতে বাধ্য করবে, কখনো কখনো প্রিয়জনের নিশ্চুপ থাকাটা কতটা বড় অপরাধ হয়ে দাঁড়াতে পারে। কলকাতার অদূরেই ছোট্ট এক মফস্বল এলাকা, নাম তার বারাসাত। এখানকার সকালগুলো যেন একটি নির্দিষ্ট ছকেই বাঁধা। আধপাকা রাস্তায় ওড়া ধুলোর আস্তরণ, ভোরের শিশির ভেজা মাঠ আর দূরের মন্দির থেকে ভেসে আসা ঘণ্টার ধ্বনি, সব মিলিয়ে এক ধীর লয়ের জীবন। এই মফস্বলেই বাস করত অজয়। অজয় আহামরি কোনো ব্যক্তিত্ব ছিল না, না ছিল তার কোনো বড় পদমর্যাদা, না ছিল সমাজে কোনো বিশেষ পরিচিতি। সে শিয়ালদহ আদালতের একজন সাধারণ কেরানি। প্রতিদিন কাক ভোরে ঘুম থেকে ওঠা, ভিড় লোকালে ঝুলে অফিসে যাওয়া, ফাইলের ধুলো আর ঘামে ভেজা দিন পার করে সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাড়ি ফেরা, এটাই ছিল তার রোজনামচা। পৈতৃক বাড়িটা ছিল ছোট আর সাংসারিক সামর্থ্যও ছিল মাপা, কিন্তু তার বাবা মায়ের বিশ্বাস ছিল সরকারি চাকরি মানেই জীবন নিরাপদ। তাদের কাছে এই চাকরি শুধু মাসের শেষে বেতনের নিশ্চয়তা ছিল না, বরং ছিল সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচার চাবিকাঠি। অজয় ছিল ভীষণ শান্ত প্রকৃতির, কথা বলতো কম, কিন্তু ভাবত বেশি। বাবা মায়ের কথার উপর কথা বলার অভ্যাস তার কোনোদিনই ছিল না। পাড়া প্রতিবেশীরা তাকে আদর্শ ছেলে বলতো, আর হয়তো এই বাধ্যগত স্বভাবই তার জীবনের অনেক বড় সিদ্ধান্ত আগেভাগেই ঠিক করে দিয়েছিল। অন্যদিকে দক্ষিণ কলকাতার মেয়ে নেহার জগৎটা ছিল সম্পূর্ণ ভিন্ন। সেখানে সকাল শুরু হতো ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে। ট্রাম, বাসের আওয়াজ, কলেজের ব্যস্ততা, কফি হাউসের আড্ডা আর বইপাড়ার নতুন বইয়ের গন্ধ ছিল তার শ্বাস প্রশ্বাসের অংশ। নেহা ছোটবেলা থেকেই ছিল স্বাতন্ত্র। সে সেই সব মেয়েদের দলে ছিল না যারা কেবল বিয়ের বেনারসি আর গয়নার স্বপ্ন দেখে এবং নিজের জীবনকে অন্যের হাতে সঁপে দেওয়াকেই গন্তব্য মনে করে। তার দু চোখ ভরা স্বপ্ন ছিল বিচারক হওয়ার। সে বিশ্বাস করত, সমাজ বদলাতে হলে শুধু ড্রয়িং রুমে বসে আলোচনা করলে হবে না, বিচারকের আসনে বসে ন্যায় বিচার দিয়ে বদল আনতে হবে। তার বাবা মা ছিলেন মধ্যবিত্ত, কিন্তু চিন্তাভাবনায় ছিলেন আধুনিক। তারা মেয়েকে শিখিয়েছিলেন প্রশ্ন করতে, মাথা উঁচু করে বাঁচতে। কিন্তু আমাদের সমাজে একটা নির্দিষ্ট বয়সের পর মেয়েদের দিকে প্রশ্নবাণ ছুটে আসে। আত্মীয়দের গলার স্বর চড়তে থাকে, প্রতিবেশীদের কৌতূহলী নজর বিঁধতে থাকে। মেয়ে তো অনেক বড় হলো, বিয়ে কবে দেবেন? এই প্রশ্নের চাপেই নেহার জীবনে অজয়ের আগমন। তাদের প্রথম দেখা ছিল একেবারেই সাদামাটা। অজয় পরেছিল সাধারণ শার্ট প্যান্ট, চোখে মুখে কোনো কৃত্রিমতা বা অহংকার ছিল না। তার চোখে ছিল এক সহজ সরল স্বীকারোক্তি। নেহা কোনো রাগঢাক না রেখেই সরাসরি প্রশ্ন করেছিল, বিয়ের পরেও আমি আমার পড়াশোনা চালিয়ে যেতে চাই। আমার লক্ষ্য বিচারক হওয়া। আপনি কি আমার পাশে থাকবেন? অজয় খুব বেশি না ভেবেই উত্তর দিয়েছিল, আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান, তাতে আমি খুশিই হব। হয়তো সেই মুহূর্তে সে নিজের বলা কথার গভীরতা মাপতে পারেনি, কিন্তু নেহা সেই উত্তরের মধ্যে সততা খুঁজে পেয়েছিল। তার মনে হয়েছিল, এই মানুষটি হয়তো তার স্বপ্নের কদর করতে জানবে। দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয়ে গেল। বিয়ের পর নেহা তার চেনা শহর কলকাতা ছেড়ে বারাসাতের সেই মফস্বল বাড়িতে চলে এলো। পুরনো ধাঁচের বাড়ি, ছোট ছাদ আর শ্বশুর শাশুড়ির সনাতনী চিন্তাধারা। শুরুর দিনগুলো বেশ ভালোই কাটল। নেহা খুব ভোরে উঠত, সংসারের যাবতীয় কাজ সামলাত, তারপর বই নিয়ে বসত। সে আপ্রাণ চেষ্টা করত বাড়ির বউ এবং একজন ছাত্রী উভয় ভূমিকায় নিখুঁতভাবে পালন করতে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই ঘরের দেওয়াল থেকে ফিসফিসানি শোনা যেতে লাগল, যা ক্রমশ কটূক্তিতে রূপ নিল। এত পড়াশোনা করে কি হবে? এখন তুমি বাড়ির বউ, ওসব বিচারক হওয়ার স্বপ্ন বাদ দাও। কথাগুলো তীরের মতো নেহার বুকে বিঁধত। সে চুপ করে থাকত, ভাবত সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। অজয় সকালে আদালতে চলে যেত, আর সন্ধ্যায় ফিরলে নেহা তার কাছে নিজের মনের কথা বলতে চাইত, একটু স্বস্তি খুঁজত। কিন্তু প্রতিবার অজয় একটাই কথা বলতো, একটু মানিয়ে নাও, বাবা মা পুরনো দিনের মানুষ, ওনারা এত শত বোঝেন না। অজয়ের এই মানিয়ে নেওয়ার উপদেশ ধীরে ধীরে নেহার স্বপ্নের ওপর পাথর হয়ে চাপতে লাগল।
দিন গড়াতে লাগল। নেহার বইয়ের তাকে ধুলো জমতে শুরু করল, আর মনের ভেতরে জমতে লাগল এক রাশ প্রশ্ন। একদিন শাশুড়ি পরিষ্কার জানিয়ে দিলেন, হয় সংসার দেখো, নয়তো বইপত্র নিয়ে বিদায় হও। এই চরম বাক্যটি নেহার হৃৎপিণ্ডে গিয়ে আঘাত করল। সেদিন সারা রাত সে চোখের পাতা এক করতে পারল না। সামনে খোলা বই, কিন্তু অক্ষরগুলো ঝাপসা হয়ে আসছিল। সে উপলব্ধি করল, এই লড়াইটা শুধু পড়াশোনা চালিয়ে যাওয়ার নয়, এটা তার আত্মপরিচয়ের লড়াই। আজ যদি সে মাথা নিচু করে নেয়, তবে সারা জীবন তাকে মেরুদণ্ডহীন হয়েই বাঁচতে হবে। পরদিন সকালে নেহা অজয়ের মুখোমুখি হল। স্পষ্ট গলায় বলল, আমি তোমার সাথে থাকতে চাই, কিন্তু নিজের স্বপ্নকে খুন করে নয়। তুমি যদি আজও চুপ করে থাকো, তবে আমি ভেতর থেকে মরে যাব।
অজয় সেদিনও কোনো কথা বলল না, না দিল কোনো ভরসা, না করল কোনো প্রতিবাদ। তার এই নিস্তব্ধতা ছিল চিৎকার বা ঝগড়ার চেয়েও বেশি যন্ত্রণাদায়ক। সেই নীরবতা নেহার একাকিত্বকে আরও গভীর করে দিল। কয়েক সপ্তাহ পর নেহা তার কলকাতার পৈতৃক বাড়িতে ফিরে গেল। শ্বশুরবাড়ি থেকে বের হওয়ার সময় সে একবারও পিছনে ফিরে তাকায়নি, কারণ তার ভয় ছিল তাকালে হয়তো মায়ার বাঁধনে আটকে যাবে। কিছুদিন পর তার ঠিকানায় ডিভোর্সের নোটিশ এলো। নেহা কাগজগুলো হাতে নিল। মনে হলো ওগুলো কাগজ নয়, তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। কিন্তু সে সই করল না। বিড়বিড় করে শুধু বলল, আমি হার মানব না, না নিজের স্বপ্নের কাছে, না ভালোবাসার কাছে। এই বলে সে নিজেকে ডুবিয়ে দিল বইয়ের সমুদ্রে। এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। এখানেও প্রতিবেশীদের ফিসফিসানি ছিল, আত্মীয়দের বাঁকা কথা ছিল, কিন্তু এবার তার সঙ্গী ছিল তার স্বপ্ন। দিনরাত এক করে পড়াশোনা, একাকিত্বের সাথে সংগ্রাম আর সমাজের বাঁকা নজরের মাঝেই নেহা এগিয়ে চলল। বইয়ের প্রতিটি পাতা উল্টানোর সময় অজয়ের সেই নিস্তব্ধ মুখটা তার মনে পড়ত। প্রতিটি কঠিন প্রশ্নের উত্তর খোঁজার সময় সে চোখের জল মুছে নিত। পথটা ছিল কণ্টকাকীর্ণ, কিন্তু সে প্রতিজ্ঞা করেছিল নিজেকে সে অপূর্ণ রাখবে না। অন্যদিকে বারাসাতে অজয়ের জীবন যেন থমকে গিয়েছিল। সেই একই লোকাল ট্রেন, একই আদালত, একই বাড়ি। কিন্তু বাড়ির ভেতরে এখন এক হাহাকার বিরাজ করত। ঘরগুলো যেন নেহার অনুপস্থিতি প্রতি মুহূর্তে অনুভব করত। অজয়ের বাবা মা ভেবেছিলেন আপদ বিদায় হয়েছে, সব শান্ত হয়ে যাবে। কিন্তু দিন যত যেতে লাগল, তারাও বুঝতে পারলেন তারা শুধু একজন পুত্রবধূকে নয়, বরং বাড়ির লক্ষ্মী এবং একটি উজ্জ্বল স্বপ্নকে বিদায় করে দিয়েছেন। অজয় নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এই গল্পের মোড় আমাদের ভাবতে বাধ্য করে, সম্পর্কের ক্ষেত্রে নীরবতা কতটা বিষাক্ত হতে পারে। যে সম্পর্ক স্বপ্নকে চূর্ণ করে গড়ে ওঠে, তা কি আদৌ টেকে? আর ভালোবাসা মানে কি শুধু পাশাপাশি থাকা, নাকি একে অপরের বিপদে ঢাল হয়ে দাঁড়ানো? নেহা হার মানেনি, কিন্তু অজয়ের নীরবতাই তার জীবনের সবচেয়ে বড় পরাজয় হয়ে দাঁড়াল। নেহা যখন কলকাতার বাড়িতে পৌঁছাল, তখন তার সম্বল ছিল শুধু একটি সুটকেস আর এক বুক ভাঙা বিশ্বাস। মনের কোণে জমেছিল না বলা সব অভিমান আর এক ক্ষীণ আশা। কলকাতার সেই চেনা রাস্তা, চেনা বাড়ি, চেনা ঘর, যেখানে বসে সে একসময় বিচারক হওয়ার স্বপ্ন বুনত। কিন্তু আজকের নেহা সেই আগের প্রাণোচ্ছল মেয়েটি ছিল না। তার পায়ে ছিল ক্লান্তির ভার, চোখে ছিল শূন্যতা। মা দরজা খুলেই মেয়ের বিধ্বস্ত অবস্থা দেখে সব বুঝে গেলেন। তিনি কোনো প্রশ্ন করলেন না, কোনো কৈফিয়তও চাইলেন না। শুধু দু হাত বাড়িয়ে দিলেন, আর নেহা মায়ের বুকে আছড়ে পড়ল কান্না ভেজা মুখে। সেই আলিঙ্গনে কোনো অভিযোগ ছিল না, ছিল পরম আশ্রয়। বাবা পাশে দাঁড়িয়েছিলেন। তার চোখে ছিল মেয়ের জন্য কষ্ট, কিন্তু একই সাথে ছিল দৃঢ়তা। তিনি মেয়ের মাথায় হাত রেখে বললেন, যদি বুকের ভেতর সাহস থাকে, তবে পথ আপনিই তৈরি হবে। বাবার এই কথাগুলো নেহার জন্য ছিল সঞ্জীবনী সুধার মতো।
ডিভোর্সের কাগজগুলো সে ড্রয়ারে তালাবন্ধ করে রাখল। ছিঁড়লও না, সইও করল না। সে জানত কাগজের সম্পর্ক ছেড়ে ফেলা যায়, কিন্তু মনের যোগসূত্র এত সহজে ছিন্ন হয় না। সেই দিনই সে প্রতিজ্ঞা করল, আর পিছু ফিরে তাকানো নয়, এবার শুধুই সামনে এগোনোর পালা। বিচারক হওয়ার প্রস্তুতি সে নতুন উদ্যমে শুরু করল। ভোর চারটে অ্যালার্মের শব্দে দিন শুরু হতো। শরীর ক্লান্ত থাকত, কিন্তু মনের জোর ছিল অটুট। রাত দুটা পর্যন্ত পড়াশোনা তার নিত্যদিনের সঙ্গী হয়ে গেল। কখনো সংবিধানের জটিল ধারা, কখনো কেস স্টাডির প্যাচ, কখনো পুরনো জাজমেন্টের নথিপত্র, সবকিছু সে গুলে খেতে লাগল। অনেক সময় পড়তে পড়তে বইয়ের পাতায় চোখের জল গড়িয়ে পড়ত, হাত কাঁপত। তখন সে নিজেকে সান্ত্বনা দিত, আজ যদি আমি না কাঁদি, কাল সমাজ আমাকে কাঁদাবে। চোখ মুছে সে আবার দ্বিগুণ উৎসাহে পড়তে বসল। সমাজ অবশ্য চুপ ছিল না। আত্মীয় স্বজনরা সুযোগ পেলেই খোঁচা দিত, এত পড়ে কি হবে, মেয়ে মানুষ একা একা কতদিন থাকবে, তার চেয়ে বরং আবার বিয়ে দিয়ে দাও। নেহা বাইরেটা শান্ত রাখত, কিন্তু প্রতিটি কথা তাকে ভেতর থেকে রক্তাক্ত করত। মা মাঝে মধ্যে দীর্ঘশ্বাস ফেলে বলতেন, মারে, জীবনটা একা কাটানো বড় কঠিন। নেহা শান্ত কিন্তু দৃঢ় গলায় উত্তর দিত, কারো সাথে থেকে তিলে তিলে মরে যাওয়ার চেয়ে একা লড়াই করে বেঁচে থাকা অনেক ভালো মা। তার এই উত্তরে কোনো উগ্রতা ছিল না, ছিল জীবন থেকে পাওয়া এক নির্মম সত্য। ওদিকে অজয়ের জীবন আরও ধূসর হয়ে গিয়েছিল। নেহা চলে যাওয়ার পর বাড়িতে মানুষ ছিল, শব্দ ছিল, কিন্তু শান্তি ছিল না। বাবা মা প্রায়ই বলতেন, তুই ঠিকই করেছিস, বউ বেশি লেখাপড়া করলে মাথায় চড়ে বসে। অজয় কোনো উত্তর দিত না। তার কাছে বলার মতো কোনো যুক্তি ছিল না, সাহসও ছিল না। কিন্তু সেই রাতেই সে এক বড় সিদ্ধান্ত নিল। কাউকে কিছু না বলে এক কাপড়ে সে বাড়ি থেকে বেরিয়ে এলো। সোজা চলে এলো কলকাতার এক ঘিঞ্জি এলাকায়। না ছিল কোনো আপনজন, না কোনো আশ্রয়। আদালতের সামান্য বেতনের চাকরিটা এখন শুধু পেট চালানোর মাধ্যম, তাতে কোনো সম্মান বা আনন্দ অবশিষ্ট ছিল না। সে একটি টালির চালের বস্তিতে ছোট্ট এক স্যাঁতসেঁতে ঘরে থাকতে শুরু করল। সম্বল বলতে একটি ভাঙা খাট, পুরনো চেয়ার আর দেওয়ালের গায়ে নেহার ফেলে যাওয়া একটি ছবি। যে ছবির দিকে তাকাতে একসময় সে ভয় পেত, এখন সেই ছবির সাথেই সে ঘন্টার পর ঘন্টা কথা বলে। ইস, সেদিন যদি আমি মুখ খুলতাম, এই আক্ষেপই এখন তার একমাত্র সঙ্গী। সময় নিজের গতিতে চলল। নেহা প্রথমবার পরীক্ষায় বসল, কিন্তু সফল হল না। ফলাফল দেখে মন ভেঙে চুরমার হয়ে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। দ্বিতীয়বার পরীক্ষা দিল, খুব সামান্য নম্বরের জন্য আটকে গেল। এবার শরীরও যেন জবাব দিচ্ছিল, কিন্তু মনের জেদ ছিল পর্বতের মতো অটল। তৃতীয়বার যখন সে পরীক্ষার জন্য তৈরি হল, তখন চোখের নিচে কালশিটে, শরীর জরাজীর্ণ, কিন্তু চোখের মণি জ্বলজ্বল করছে। লোকে বলল, এবার থামো বাপু, সবার কপালে সব সয় না। নেহা শুধু বলল, এবার আমাকে জিততেই হবে। এই জয় শুধু কোনো সরকারি পদের জন্য নয়, এই জয় তার অস্তিত্বের।
এর মাঝে অজয়ের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়ল। বাবা মায়ের সাথে সম্পর্ক চুকে গিয়েছিল। বেতনের সিংহভাগ চলে যেত ঘর ভাড়ায়, বাকিটা দিয়ে কোনো মতে আধ পেটা খেয়ে দিন কাটত। তবুও সে দ্বিতীয় বিয়ের কথা ভাবেনি। কেউ জিজ্ঞাসা করলে বলতো, আমার বিয়ে হয়ে গেছে। সেই উত্তরে কোনো অহংকার ছিল না, ছিল এক গভীর শূন্যতা। এক রাতে পড়তে পড়তে নেহার টেবিলেই ঘুমিয়ে পড়েছিল। স্বপ্নে সে অজয়কে দেখল, সেই সাদামাটা পোশাক, শান্ত চোখ। স্বপ্নে অজয় তাকে বলল, তুমি জিতবে নেহা, তুমি পারবে। ধর্মর করে নেহার ঘুম ভেঙে গেল। চারদিকে নিস্তব্ধতা। সে চোখের জল মুছে আবার বই খুলে বসল। মনে হলো ওই স্বপ্নটাই তাকে নতুন শক্তি দিয়েছে। অবশেষে সেই কাঙ্ক্ষিত দিনটি এলো। রেজাল্ট বেরোল। বুক দুরুদুরু করছিল, হাত কাঁপছিল মাউস ক্লিক করার সময়। তালিকায় নিজের নামটা দেখেই সে স্তব্ধ হয়ে গেল। বিচারক! নেহা বিশ্বাস করতে পারছিল না। মায়ের কান্নার আওয়াজে তার ঘোর কাটল। বাবা এসে নিঃশব্দে কপালে চুমু খেলেন। বাড়িতে খুশির বন্যা বয়ে গেল। কিন্তু নেহার মনে তখন ঝড়। সে দৌড়ে গিয়ে ড্রয়ার খুলল। সেই ডিভোর্সের কাগজগুলো সেখানেই পড়ে আছে। সেগুলোর উপর হাত রেখে সে ফিসফিস করে বলল, আমি হার মানিনি। পোস্টিং অর্ডার এলো। কাকতলীয়ভাবে তার পোস্টিং হলো সেই জেলা আদালতে যেখানে অজয় কেরানির কাজ করে। নেহার নামটা দেখেই অজয়ের হাত কেঁপে উঠল। ওদিকে আদালতে যখন খবর রটল যে নতুন বিচারক আসছেন এবং তার নাম নেহা, তখন অজয়ের হাত থেকে ফাইল পড়ে গেল, যেন কেউ তার বুকের ভেতরের কবর দেওয়া স্মৃতিগুলোকে টেনে তুলল। সেই রাতে দুজনেই দুই প্রান্তে জেগে রইল। দুজন দুই মেরুর বাসিন্দা, কিন্তু মনের প্রশ্ন এক, কাল যখন দেখা হবে কি বলবো? পরদিন সকালে জেলা আদালত চত্বরে এক অন্যরকম ব্যস্ততা। প্রতিদিনের এক ঘেমি নেই, বাতাসে এক গুরু গম্ভীর ভাব। নতুন বিচারক আসছেন, তাই সব ঝকঝকে তকতকে। ফুলের তোয়া সাজানো হচ্ছে, পুলিশ ও নিরাপত্তা কর্মীরা তটস্থ। মানুষের মনে কৌতূহল, নতুন বিচারক কেমন হবেন, কড়া নাকি নরম? আর এই সব কিছুর মাঝে অজয় তার ডেস্কে মাথা নিচু করে ফাইলের কাজ করছিল। সে ব্যস্ত থাকার ভান করছিল, কিন্তু তার বুকের ভেতরটা যেন হাঁপড় টানছিল। সে জানত কে আসছে, নেহা। যে নামটা তার রাতের ঘুম কেড়ে নিয়েছে, সেই নামটাই আজ ক্ষমতার শীর্ষে। গরকারি গাড়ি এসে আদালতের পোর্টিকোয় থামল। কালো কাঁচের আড়াল থেকে নামলেন নেহা। পরনে সাদা শাড়ি, চোখে কালো ফ্রেমের চশমা, চলনে এক অসাধারণ গাম্ভীর্য ও আত্মবিশ্বাস। আইনজীবীরা মাথা নত করে সম্মান জানালেন। নেহা চারদিকে একবার চোখ বোলাল, যেন জনসমুদ্রে কাউকে খুঁজছে। হঠাৎ তার চোখ আটকে গেল এক কোনায় দাঁড়িয়ে থাকা অজয়ের ওপর। সেই অজয় যে একসময় তার পৃথিবী ছিল, আজ ভিড়ের মাঝে এক সামান্য কর্মচারী। এক মুহূর্তের জন্য নেহার শ্বাস আটকে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। বিচারকের আসনে আবেগ দেখানোর জায়গা নেই। অজয়ও চোখ নামিয়ে নিল। সে ভেবেছিল সে নিজেকে সামলে নিতে পারবে, কিন্তু মন তো আর যুক্তি মানে না।
এজলাসে প্রথম কেস ডাকা হল। আদালত কক্ষ কানায় কানায় পূর্ণ। এক গরিব শ্রমিকের জমি জাল দলিল তৈরি করে দখল করে নিয়েছে এক প্রভাবশালী প্রমোটার বা ঠিকাদার।
বছরের পর বছর মামলা ঝুলেছিল, আজ প্রথম শুনানি। নেহা প্রতিটি নথিপত্র খুঁটিয়ে দেখল। সাক্ষী ডাকা হল। অজয় কাঠগড়ায় গিয়ে দাঁড়াল। তার পা ভারী হয়ে আসছিল, কিন্তু শিরদাঁড়া ছিল সোজা। নেহা মুখ তুলে তাকাল। দুজনের দৃষ্টি বিনিময় হল। আদালত কক্ষের পিনপতন নীরবতা যেন অনেক কথা বলে গেল। নেহা নিজেকে শক্ত করল, প্রশ্ন করল, নাম? অজয় ধীর কিন্তু স্পষ্ট গলায় নাম বলল। যা বলবেন সত্য বলবেন? অজয় বলল, হ্যাঁ। অজয় সত্য সাক্ষ্য দিল। কোনো ভনিতা নেই, কোনো ভয় নেই। প্রমোটারের চোখ রাঙানি উপেক্ষা করে সে সব সত্যি কথা বলে দিল। প্রমোটার রাগে ফেটে পড়ল। আদালত কক্ষের বাইরে এসে সে অজয়কে হুমকি দিল, বড্ড বার বেড়েছিস, জজ সাহেবা বদলি হয়ে যাবে, কিন্তু তোকে কে বাঁচাবে? অজয় কোনো উত্তর দিল না। সন্ধ্যায় কাজ শেষে অজয় যখন বাড়ি ফিরছিল, রাস্তা ছিল অন্ধকার। গলির মোড়ে চারজন লোক তার পথ আটকাল। কোনো কথা নেই, সরাসরি লাঠির আঘাত। অজয় লুটিয়ে পড়ল। মারের যন্ত্রণার চেয়ে তার মনে শান্তি ছিল, অন্তত সত্যটা বলতে পেরেছে। ওদিকে নেহা তার খাস কামরায় বসেছিল। ফাইল খোলা, কিন্তু মন পড়ে আছে অন্য কোথাও। তখনই খবর এলো, আদালতের এক কর্মীর ওপর হামলা হয়েছে, তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। নাম শুনেই নেহার হাত থেকে কলম খসে পড়ল। এক নিমেষে বিচারকের খোলস ছেড়ে বেরিয়ে এলো ভেতরের উদ্বিগ্ন স্ত্রী। নেহা প্রোটোকল ভেঙে সাধারণ গাড়িতে চেপে সোজা হাসপাতালে পৌঁছাল। আইসিইউ এর বাইরে অজয় শুয়ে আছে, সারা শরীর ব্যান্ডেজে মোড়া। নেহা কাঁচের ওপাশ থেকে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। সারা রাত সে হাসপাতালের করিডোরে ঠায় বসে রইল। পরদিন সকালে খবর এলো, একটি হাই প্রোফাইল কেস আছে, তার উপস্থিতি জরুরি। নেহা ম্লান হেসে বলল, আজ মানবতার বিচার হবে, আদালত অপেক্ষা করতে পারে। অজয়ের জ্ঞান ফিরল। ডাক্তার জানালেন বিপদ কেটে গেছে। নেহা কেবিনে ঢুকল। অজয়ের হাতটা ধরল, সেই পরিচিত স্পর্শ। আমি এসে গেছি অজয়, আর কোথাও যাব না। কিছুদিন পর অজয়কে ডিসচার্জ দেওয়া হলো। সে ফিরে গেল কলকাতার সেই বস্তির ঘরে। নেহার গাড়ি গিয়ে থামল সেই সরু গলির মুখে। চালক অবাক হয়ে তাকিয়ে রইল। নেহা গাড়ি থেকে নেমে কাদা মারিয়ে এগিয়ে চলল। বস্তির ছোট্ট ঘরে অজয় শুয়েছিল। নেহা ঘরে ঢুকে বলল, এখানে একা কেন পড়ে আছো? অজয় অবাক হয়ে বলল, নেহা, তুমি এখানে, এই পরিবেশে? নেহা পাশে বসে বলল, কেন আসতে পারি না, এটা তো আমারও ঘর। অজয় দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি তোমাকে ধরে রাখতে পারিনি, তাই নিজেই সরে এসেছি। নেহা কান্না জড়িত কণ্ঠে বলল, আর আমি তোমাকে ছাড়িনি, শুধু নিজেকে বাঁচাতে চেয়েছিলাম। দুজনেই কেঁদে ফেলল। সেই জরাজীর্ণ ঘরে কোনো বিচারকের আসন ছিল না, কোনো আভিজাত্য ছিল না, ছিল শুধু দুটি সত্য ও সরল প্রাণ। পরদিন নেহা তার ক্ষমতা ব্যবহার করে অজয়ের ওপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দিল। সেই অসৎ প্রমোটারের সব পুরনো ফাইল রিওপেন করা হলো। কলকাতার বিচার ব্যবস্থায় শোরগোল পড়ে গেল। সবাই বলাবলি করতে লাগল, এই নতুন জজ সাহেবা শুধু আইন দেখেন না, বিবেক দিয়ে বিচার করেন। আর নেহা, সে প্রতিদিন সন্ধ্যায় অফিসের পর সোজা চলে আসত সেই বস্তিতে। অজয়ের দেখাশোনা করত, ওষুধ খাইয়ে দিত। সেখানে কোনো দেখনদারি ছিল না, ছিল শুধু নিঃশব্দ সেবা। রাত তখন গভীর। বস্তির বাইরে ঝিরঝিরে হাওয়া টিনের চালে শব্দ তুলছে। ভেতরে টিমটিমে আলোয় নেহা বসে আছে অজয়ের শিয়রে। অজয় ঘুমাচ্ছে, কিন্তু তার চোখ মুখে ক্লান্তির ছাপ।
নেহা একদৃষ্টে তাকিয়ে আছে তার দিকে। সেই ঘরে কোনো বিলাসিতা নেই, কিন্তু আছে এক অদ্ভুত শান্তি। নেহা আলতো করে অজয়ের চুল বুলিয়ে ফিসফিস করে বলল, জানো অজয়, কোর্টে রোজ কত রায় দিই, কিন্তু আজ জীবনের সবচেয়ে বড় রায়টা দিচ্ছি। অজয় চোখ মেলল, দুর্বল গলায় জিজ্ঞেস করল, কি রায়? নেহা বলল, এই যে আমি আজ বিচারক হয়ে নয়, তোমার স্ত্রী হয়ে এই ভাঙা ঘরে বসে আছি। অজয় বলল, আমি তোমাকে এই অবস্থায় এনে লজ্জা দিতে চাইনি। তুমি আজ অনেক বড় হয়ে গেছো নেহা। নেহা হাসল, বড় আমি হইনি অজয়, শুধু দায়িত্ববান হয়েছি। দায়িত্ব তো শুধু পদের হয় না, সম্পর্কেরও হয়। পরদিন শহরে তোলপাড়, খবরের কাগজে চর্চা, বিচারক বাসেন বস্তিতে। কেউ নিন্দা করল, কেউ বলল সস্তা জনপ্রিয়তা। কিন্তু নেহা নির্বিকার, সে তার কাজ করে গেল। সেই অসৎ প্রমোটার আর তার সাঙ্গপাঙ্গরা জেলে গেল। আদালত চত্বরে যে টাকার দাপট ছিল, সেখানে এখন ন্যায় বিচারের সুবাতাস বইতে শুরু করল। অজয় সুস্থ হয়ে উঠল। ডাক্তাররা বললেন, এবার সে পুরোপুরি ফিট। নেহা তাকে সরকারি কোয়ার্টারে চলে আসার অনুরোধ করল, কিন্তু অজয় সবিনয়ে প্রত্যাখ্যান করল। সে বলল, যতদিন না নিজের পায়ে আবার দাঁড়াতে পারছি, এই বস্তিই আমার ঠিকানা। আমি চাই না লোকে বলুক আমি বউয়ের পরিচয়ে যাতে উঠেছি। নেহা তার এই আত্মসম্মান বোধকে শ্রদ্ধা জানালো। সে জানত সম্মান ভিক্ষা করে পাওয়া যায় না, অর্জন করতে হয়। সেই সন্ধ্যায় নেহার বাবা মা বস্তিতে এলেন। মেয়ের এই ত্যাগ ও ভালোবাসা দেখে তাদের চোখ ভিজে এলো। বাবা অজয়ের হাত ধরে বললেন, ভুল আমাদেরও ছিল বাবা, আমরা বড্ড দেরি করে ফেলেছি তোমাদের বুঝতে। কিছুদিন পর বারাসাত থেকে অজয়ের বাবা মাও এলেন। তাদের মাথা নিচু, চোখে অপরাধ বোধ। শাশুড়ি নেহার হাত ধরে কেঁদে বললেন, মা, আমাদের ক্ষমা করে দিও, আমরা তোমার স্বপ্নকে বোঝা ভেবেছিলাম। নেহা তাদের থামিয়ে দিয়ে বলল, ক্ষমা নয় মা, শুধু একটু বোঝার দরকার ছিল। আজ আমি যা, তা তো সেই জেদের কারণেই। অবশেষে সেই দিনটি এলো। কোনো জাঁকজমক নয়, কোনো ব্যান্ড পার্টি নয়। ছুটির দিনে আদালতের এক রেজিস্ট্রি অফিসে নেহা আর অজয় নতুন করে সই করল। এবার আর কোনো শর্ত ছিল না, ছিল পারস্পরিক শ্রদ্ধা। নেহা আজও বিচারক, সে ফাইল দেখে নয়, মানুষের জীবন দেখে রায় দেয়। আর অজয়, সে আজও সাধারণ, কিন্তু তার সততা আজ অনেক রাঘব গোয়ালের ভয়ের কারণ। সেই বস্তির ঘরটা আজও আছে, তবে তা এখন আর লজ্জার নয়, সংগ্রামের প্রতীক। কারণ মানুষ চেনা যায় তার অট্টালিকা দিয়ে নয়, তার মেরুদণ্ড দিয়ে। এই গল্প আমাদের শেখায়, চুপ করে থাকাটা সবসময় সমাধান নয়। সম্পর্ক তখন বাঁচে যখন আমরা একে অপরের স্বপ্নকে সম্মান করি। পদমর্যাদা আর টাকা সাময়িক দূরত্ব তৈরি করতে পারে, কিন্তু ভালোবাসা আর মানবিকতা শেষ পর্যন্ত নিজের পথ খুঁজে নেয়। এখন আপনারাই বলুন, নেহা যদি সেদিন আপোষ করত, তাহলে কি এই গল্পটা তৈরি হতো? অজয় যদি নীরবতা না ভাঙত, তাহলে কি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতো? যদি মনে করেন সম্পর্কের আসল ভিত্তি টাকা নয়, বিশ্বাস, তবে গল্পটি ছড়িয়ে দিন সবার মাঝে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন শহর থেকে দেখছেন, তাও জানাবেন।